মাথার পাও এক জায়গায় করিয়া আমার মাওলা ঘোষণা করবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এইবার টানিয়া টানিয়া গুনাহগারদেরকে আলাদা করিয়া নাও। আমার মাওলা বলবে, জাহান্নামের দরজা, দরজাটা খুলিয়া দাও। ছোট্ট জাহান্নামের দরজাগুলো টাস টাস করিয়া মাওলা খুলিয়া দেবে। জাহান্নামের আগুনটা ঘুরি ঘুরি মার দেবে। গুনাহগার শুনিয়া রাখো, ইমাম সাহেবের বয়ান শুনিয়া শোনো না, আলেম ওলামার আলোচনা বয়ান মাইকের মাধ্যমে শুনিয়াও শোনো না। তুমি গার মোড়াইয়া হাঁটিয়া যাও, আর অনেক সময় আলেমদেরকে গালিও দাও। ও বায়েজিদ থানার ভাইরা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, এই মজলিসে এমন ব্যক্তি আছো যার ডেট আছে মাত্র 2 দিন, যার হায়াত আছে 3 দিন, বা আজকে রাত্র দুই এক দিনের মধ্যে আজরাইল তোমার বুকের উপরে থাবা মারিয়া জমিনে চিত করিয়া ফেলাইয়া দেবে। কিন্তু বাবা, তোমার আমার জানা নাই, এই জন্য তৈরি হইয়া যাও, ভয়ের কোনো কারণ নাই। তুমি এখনই যদি নিয়ত করো, মালিক, আমি গুনার চেহারা নিয়ে কবরে যাইতে চাই না, চেহারায় গুনার চিহ্ন নিয়ে কবরে যাইতে চাই না। আল্লাহর ফজল করমে যদি আল্লাহ তুমি একদিনও বাঁচাইয়া থাকো, একদিনের মধ্যে একটাও গুনাহ করব না। এই নিয়ত করিয়া যদি এই ময়দানে তওবা করতে পারো, খোদার কসম আমার আল্লাহ মজলিসের বরকতে, হক্কানি ওলামা একরামের বরকতে আমার আল্লাহ এই ময়দানে তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দেবে। মাফ করতে পারে কি পারে না? এই কয়টা মানুষ মাফ করলে আল্লাহর কোনো ক্ষতি হবে নি? হ্যাঁ, হায় হায়। আল্লাহর হাবিব বলে, কামাল্লা জাম্বালা, এমন ভাবে মাওলায় মাফ করবে, তার আমলনামায় কোনো গুনাই থাকবে না। আমলনামাটা মাওলায় গুনার থেকে খালি করিয়া দেবে। শুধু তাই না, বান্দা যদি নেক কাজের নিয়ত করে, আমার আল্লাহ নিয়ত করার সাথে সাথে তার খালি আমলনামা আমার আল্লাহ নেক দিয়ে ফিল আপ করিয়া দেবে। জোরে কন আল্লাহু আকবার। রাজি আছি? যতদিন আল্লাহ বাঁচায় রাখে, একদিন বাঁচাবে, 1 বছর বাঁচাবে, 10 বছর যদিও বাঁচায়, আমার জীবনে আর ইচ্ছা করিয়া একটা গুনাহ করব না। খাঁটি নিয়ত যদি করতে পারি, পাহাড় পরিমাণ গুনাহ মাওলা মাফ করিয়া দেবে। একটু আল্লাহকে দেখায় দেন, দুই হাত জাগাইয়া, আর গুনাহ করব না। হাত লাগাই বলেন, আর গুনাহ করব না। কন, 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 আর গুনাহ করব না।
আল্লাহ তুমি কবুল করো না। কার গুনাহ মাফ হইছে একটু পরেই বুঝতে পারবো।